দর্শক শ্রোতা, আমি আপনাদেরকে বলেছিলাম এই গাছটি আমি 1G cutting দেব। আরও বলেছিলাম 1G cutting দেওয়ার পরে গাছটির অবস্থার একটা আমূল পরিবর্তন হবে, সেই জিনিসটাই আমি আপনাদেরকে দেখাবো। দেখুন কি পরিবর্তন হয়েছে। এই যে দেখুন, এটা আমার মাতৃ গাছ। দেখুন এই শাখাটা, দেখুন শাখাটা এই পর্যন্ত ছিল, দেখুন শাখাটা কত বড় হয়েছে। এই যে দেখুন শাখাটা কত বড় হয়েছে। একটি দেখুন, এখানে একটি দেখুন ছোট শাখা বের হয়েছে। এছাড়াও দেখুন এই একটা দেখুন শাখা বের হয়েছে, এই একটা শাখা বের হয়েছে, একটা শাখা বের হয়েছে। এটা হচ্ছে শুধুমাত্র 1G cutting দেওয়ার ফলেই বের হয়েছে। এর পার্থক্যটা আমি আপনাদের দেখাচ্ছি। আমার পাশে আরেকটা গাছ আছে, দেখুন একই টবে গাছ, একই টবে গাছ এবং একই সাথেকার গাছ। দেখুন এটাতে কোনো শাখা নেই, শুধু একটা ছোট শাখা আছে। এছাড়া দেখুন কোনো শাখা নেই। এটাও আমি 1G cutting দিব, তারপরে দেখাবো এটাতেও পার্থক্যটাকে, এটাও আপনাদেরকে আমি দেখাবো। ধন্যবাদ।